সেদিন Sarjis আলমের সঙ্গে কি ঘটেছিল পঞ্চগড়ের আটোয়ারি থানায়, সেই উপজেলায় কি ঘটেছিল যেটা নিয়ে এত আলোচনা হচ্ছে আর তিনি এত পাওয়ার কোথায় থেকে পেলেন, সেই প্রশ্নও আসছে। সেদিন উপজেলার সরকারি যত কর্মকর্তা রয়েছেন সেই সকল সরকারি কর্মকর্তাদের নিয়ে তিনি আটোয়ারি উপজেলার ইউএনও অফিসের যে কনফারেন্স রুম, সেই কনফারেন্স রুমে বসেছিলেন মিটিংয়ে এবং সেখানে অফিসারদের কাছ থেকে নানা রকমের ইনফরমেশন নিয়েছেন তিনি ইয়ার মতো, অভিভাবকের মতো, এবং তাদেরকে নানা রকমের দিক নির্দেশনা দিয়েছেন। এই কাজটা যখন করছিলেন তখন বিএনপির এক নেতা, স্থানীয় এক নেতা ঈদের শুভেচ্ছা কার্ড বিতরণের জন্য উপজেলা অফিসে গিয়েছিলেন। সেখানে গিয়ে কোনো সরকারি কর্মকর্তাকেই যখন পাননি তখন তিনি কনফারেন্স রুমে তাদেরকে মানে উদ্ধার করেন, এক এক অর্থে তাদেরকে পেয়ে যান কনফারেন্স রুমে। মিটিং শেষে তিনি সরকারি কর্মকর্তাদের প্রশ্ন করেন যে আপনারা কিভাবে, Sarjis Alam একটা রাজনৈতিক দলের নেতা, সেই রাজনৈতিক দলের নেতার সঙ্গে আপনারা কিভাবে মিটিং করলেন, কোন আইনে মিটিং করলেন? Sarjis Alam তখন বেরিয়ে এসে বিএনপির এই নেতা, যিনি কিনা সার্জিসের বাবার বয়সী হবে, সেই নেতার সঙ্গে দুর্ব্যবহার শুরু করেন এবং তাকে বলেন হাই স্কেলে না, টোন লো করে কথা বলেন, অর্থাৎ লো টোনে তার সঙ্গে কথা বলতে হবে, কুর্নিশ করে কথা বলতে হবে, সম্মান দিয়ে কথা বলতে হবে। বিএনপির সেই নেতাকে বললেন যে লো টোনে কথা বলেন, হাই টোনে না। এই বিএনপির সেই নেতা তখন যেটা বললেন সেটা হচ্ছে যে আগে যখন দল করনি তোমরা তখন তো তোমাদের সব কাজে সহযোগিতা করেছি। তিন Sarjis Alam বলেছেন আমি এলাকার উন্নতির জন্য মিটিং করেছি, এটা আমি করছি এলাকার উন্নতির জন্য। মিডিয়াতে আবার Sarjis Alam এই ব্যাপারটার ব্যাখ্যা দিতে গিয়ে যেটা বলেছেন সেটা হচ্ছে একজন জনপ্রতিনিধি সরকারি কর্মকর্তাদের সঙ্গে মিটিং করতে পারবে না, তাদের সঙ্গে দেখা করতে পারবে না, সাক্ষাৎ করতে পারবে না, অর্থাৎ নিজের অজান্তেই তিনি নিজেকে জনপ্রতিনিধি হিসেবে জাহির করার চেষ্টা করেছেন টেলিভিশন সাক্ষাৎকারে। আপনারা চাইলে সেই টেলিভিশন সাক্ষাৎকারটা দেখে নিতে পারেন, নিশ্চয়ই ইউটিউবে পেয়ে যাবেন। তাহলে কি Sarjis Alam এখনই দল গঠন করার সঙ্গে সঙ্গে নিজেকে জনপ্রতিনিধি ভাবছেন, নিজেকে জনগণের নির্বাচিত প্রতিনিধি ভাবছেন, নাকি জনপ্রতিনিধির সংজ্ঞাই আসলে তিনি জানেন না? দুটোর একটা হতে হবে। হয় তিনি এখনই নিজেকে জনপ্রতিনিধি ভাবছেন, এখনই এমপি মন্ত্রী এরকম কিছু ভাবছেন, অথবা তিনি জনপ্রতিনিধি এই শব্দটার অর্থটাই জানেন না। এই এই কারণেই যেটা হয়েছে সেটা হচ্ছে যে আলোচনা আসছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তাকে সেই মন্ত্রণালয় দেয়া হয়েছে কি ছাত্রদের এই দলের এই নেতাদের এভাবে বিভিন্নভাবে সুবিধা আদায় করে দেওয়ার জন্য। Sarjis Alam যে কাজটা করলেন সেই কাজ করে আবার প্রথম আলোতে সাক্ষাৎকারে বলেছেন যে এগুলো লোককে পাত্তা দিলে কাজ করা যাবে না, অর্থাৎ তিনি কাজ করছেন, দেশের কাজ করছেন, জনগণের উন্নতির জন্য কাজ করছেন, অথচ তার দল সবেমাত্র জন্ম নিয়েছে, মাত্র বয়স হয়েছে আঠাশ দিন। এই আঠাশ উনত্রিশ দিন বয়সের দলকে নিয়ে তিনি নিজেকে আঠাশ উনত্রিশ দিনের নেতাও তিনি এখনও হননি, সেই অবস্থায় নিজেকে এখনই জনপ্রতিনিধি ভাবছেন এবং জনপ্রতিনিধি ভেবে বিএনপির নেতাকে বলছেন যে এসব লোককে পাত্তা দিলে জনগণের কাজ করা যাবে না।
তার মানে মানুষকে ভয় দেখানোই উদ্দেশ্য, এমন কথাও অনেকে বলছেন। আরেকটা ব্যাপার সামনে এসে গেছে, আরেকটা ব্যাপার নিয়ে খুব আলোচনা হচ্ছে। যে সকল সরকারি কর্মকর্তা Sarjis আলমের এক ধরনের সভাপতিত্বে মিটিং করলেন, Sarjis আলমের নানা দিক নির্দেশনা শুনলেন, তারা কোন আইনে মিটিং করলেন? তাদের কি চাকরি থাকা উচিত, নাকি তাদেরকে অন্তত পক্ষে ওএসডি করা উচিত? স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এটা করার কথা। স্থানীয় সরকার মন্ত্রণালয় কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে, কিংবা জনপ্রশাসন মন্ত্রণালয় কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে? এই প্রশ্নটা সামনে আসছে। যদি সরকার এই ব্যাপারে সিদ্ধান্ত না নেয় তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে সরকার সরাসরি Sarjis Alam এবং তাদের দলকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। দল গঠনের আঠাশ ফেব্রুয়ারির আগ পর্যন্ত তাদের পরিচয় ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, নেতা, সার্বজনীন একটা পরিচয় ছিল। কিন্তু যখন তারা দল গঠন করলেন তখন শুধুই তারা একটা রাজনৈতিক দলের সদস্য, রাজনৈতিক দলের নেতা, এর বাইরে আর কোনো পরিচয় নেই। আর এর বাইরে যখন পরিচয় নেই তখন সরকার যদি এদের পৃষ্ঠপোষকতা দেয় তখন প্রশ্ন আসবেই যে সরকার আদৌ নিরপেক্ষ থাকতে পারল কিনা। দর্শক, আপনার কি মনে হয়, সরকার কি আদৌ নিরপেক্ষ অবস্থানে তাদের কার্যক্রম চালাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।